একজন প্রশ্ন করেছেন যে তারাবি নামাজে চার রাকাত পরে দোয়া পড়া হয়, সেটি না পড়লে কি নামাজ হবে? কেন হবে না? অবশ্যই হবে।
যদি পারেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহু আহাদ সূরাতুল ইখলাস আপনি তিনবার পড়েন, ইনশাআল্লাহ জেনে হোক না জেনে হোক এই পড়াটুকুনের কারণে একবার কোরআন মাজিদ পড়লে যত নেকি হয় আল্লাহ তত নেকি আপনাকে দিবেন।
কখনো কখনো করতেন এটা, বিশেষ করে তাহাজ্জুদের সলাতে রুকুতে পাঠ করতেন, তাহাজ্জুদের সলাতে রুকুতে পাঠ করতেন। আবু দাউদ নাসাইতে হাদিসটি রয়েছে, হাদিসটি সহিহ। আউফ বিন মালিক রাদিয়াল্লাহু
চার রাকাত পরপর যে দোয়া পড়তে হয় সেটা কি বাধ্যতামূলক? না ভাই রাজু, আমরা এর আগেও বারবার বলেছি এই বিষয়ে, তারাবির চার রাকাত পরপর যে দোয়া পড়তে হয় এই দোয়া কোরআন এবং সুন্নাহ ধারায় প্রমাণিত কোনো দোয়া নয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা ভিডিওর ক্লিপ দেখেই বুঝে নিয়েছেন যে বিষয়টা ভিডিওটা কোন বিষয়ের উপর আজকে উপস্থাপন করা করতে যাইতেছি এবং ক্লিয়ারিফিকেশন করতে যাইতেছি। আসলে আমাদের সমাজে একটা জিনিস প্রচলিত রয়েছে যে তেরাবির নামাজের চার রাকাত পর পর চার রাকাত পর পর যখন ইমাম সাহেব রেস্ট নেন তখন মুসল্লিরা সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জতি ওয়াল আজমতি এই দোয়াটা পড়ে থাকে এবং এটি দোয়াও করে থাকে সংক্ষিপ্তভাবে। কিন্তু এই সুবহানাজিল মুলকি পড়া পড়াকে নিয়ে কিছু আহলে হাদিসের কিছু শেখগণ উলামাগণ এমনভাবে বিদ্রোহ করতেছেন বা এমনভাবে মত উপস্থাপন করতেছেন যে মনে হয় এর সুবহানাজিল মুলকি পড়লে মনে হয় মানুষ কাফির হয়ে যাবে। বন্ধুগণ, আসুন আমরা প্রথমে আহলে হাদিসের কয়েকজন শেখ যারা হলেন Motiur Rahman Madani, শেখ আহমদুল্লাহ, রফিকুল ইসলাম বিন সাইদ, ওই তিনজনের মুখ থেকে আমরা প্রথমে শুনবো যে আসলে সুবহানাজিল মুলকি পড়া কি শরীয়ত সম্মত আছে কিনা। আসুন আমরা প্রথমে Motiur Rahman Madani সাহেবের মুখ থেকে উনার বক্তব্যটা শোনার একটু চেষ্টা করি।
কখনো কখনো করতেন এটা, বিশেষ করে তাহাজ্জুদের সলাতে রুকুতে পাঠ করতেন, তাহাজ্জুদের সলাতে রুকুতে পাঠ করতেন। আবু দাউদ নাসাইতে হাদিসটি রয়েছে, হাদিসটি সহিহ। আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন কিয়ামুল লাইলে? কালা কিয়ামুল লাইল মানে শুধু রমজানের নয়, সারা বছরের তাহাজ্জুদ আর রমজান মাসের তারাবি তো হইতে পারে। কিয়ামুল লাইল সারা বছরে এটা করতেন, মাঝে মধ্যে করতেন। সুবহানাজিল জাবারুতে ওয়াল মালাকুতে ওয়াল কিবরিয়াই ওয়াল আজমাতে, এতটুকু পাঠ করতেন। পাঠ করতেন কোথায় হাদিস আসলো? ফি রুকু, এ দেখেন কালা ফি রুকু এহি, রুকুতে পাঠ করতেন। তাহলে রুকুতে সুবহান রব্বিয়াল আজিমের জায়গায় বা সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলির জায়গায়, সুবহান কুদ্দুস রব্বানা রব্বুল মালাইকাতি ওয়ার রূহের জায়গায় কখনো কখনো হ্যাঁ তাহাজ্জুদে কি করতেন? এই সুবহান আজিল জাবারুত, জি যিনি অপ্রতিদ্বন্দ্বী, জিল জাবারুত জব্বার থেকে, এখান থেকে জব্বার নামটি এসেছে। ওয়াল মালাকুত যিনি সব কিছুর মালিক অধিপতি, ওয়াল কিবরিয়া যার জন্য সমস্ত বড়ত্ব মহত্ব, ওয়াল আজমা আজমাতুন আজিম থেকে মহত্ব, এই হচ্ছে হাদিস। কিন্তু ভারত বাংলাদেশে হ্যাঁ তারাবির নামাজে কোন সময় পড়ে এটা? হ্যাঁ, চার প্রত্যেক চার রাকাতে সালাম ফেরার পরে এই দোয়া পড়ে। কোনো জায়গায় হাদিস আছে এরকম? আমি অনেক খুঁজেছি, কারণ এই আমল সম্পর্কে আমাকে যখন জিজ্ঞাসা করা শুরু হলো অনেক দিনের কথা, তখন অনেক খুঁজে আজ পর্যন্ত পাইনি। কোনো আল্লাহর বান্দা যদি পেয়ে যায় আর আমাকে যদি তোহফা দিতে পারে, মানে গিফট করতে পারে যে একটা হাদিস পেয়েছি, চার রাকাত পড়ে তারাবি চার রাকাত করে পড়ে পড়ে এই সুবহানা জিল মালাকুতে বা জিল জাবারুতে আল মালাকুতে পড়তে হবে, তাহলে ওকে জাযাকাল্লাহ খায়রা বলবো। আর যদি না পাই তো ওদের আলেম সমাজকে নসিহত করুক যে এরকম বেদাতগুলি ছেড়ে দিক, এরকম বেদাতগুলি ছেড়ে দিক। নিজের পক্ষ থেকে অ্যাড করার কোনো অধিকার নেই যে প্রত্যেক চার রাকাতের পরে আমরা এই দোয়াটি পড়বো, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়েছে রুকুতে। আপনি কেন এক জায়গার জিনিস আরেক জায়গায় টেনে নিয়ে যাবেন?
প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন শেখ Motiur Rahman Madani সাহেবের বক্তব্য। এবার আমরা দেখার চেষ্টা করব শেখ আহমদুল্লাহ সাহেব এই বিষয়টা কিভাবে উপস্থাপন করেন। আসুন আমরা ওনার বক্তব্য শোনার চেষ্টা করি।
থেকে বর্ণিত হয়েছে। অতএব চার রাকাত আপনি পড়বেন, পড়ে সম্ভব হলে একটু বেশ বসবেন, আর সেটা আপনার প্রয়োজন না মনে করলে না বসলে কোনো অসুবিধাও নেই, কিন্তু আপনাকে চার রাকাত পর পর বসতে হবে এবং আপনার বসে দোয়া পড়তে হবে। সুবহানাল্লাহিল মুলক ওয়াল মালাকুত, এটা কোনো হাদিসে কোথাও আসেনি, বরং এটাকে আমরা তারাবির সুন্নাত বা তারাবির অংশ মনে করলে সেটি বিদআত হবে, বিধায় এটাকে আমরা বর্জন করে চলি। জাযাকুমুল্লাহ খাইর।
এবার আমরা দেখব রফিকুল ইসলাম মাদানী, রফিকুল ইসলাম রফিকুল ইসলাম বিন সাইদ, উনি বিষয়টা কি বলতেছেন একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আর তারপরে আমরা আপনাদের মন্তব্য ভিডিও কমেন্টে বসে অবশ্যই জানাবেন। আসুন আমরা রফিকুল ইসলাম সাইদের বক্তব্য শুনি।
তারাবির নামাজের চার রাকাত পর পর, প্রতি চার রাকাত পর পর সুবহানা জিল মুলক ওয়াল মালাকুতি সুবহানা জিল ইজ্জাত এরকম একটি দোয়া আপনার পড়তে হয়। বা দেখবেন যে হুজুর পর পড়তেছে বা আপনাকেও পড়তে বলতেছে, উৎসাহ করতেছে, এবং এটা বিভিন্ন বইতেও লেখা আছে। আশ্চর্য হয়ে যাবেন, সহি অথবা হাসান পর্যায়ের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ মতের কোনো ভিত্তি আল্লাহর এই দুনিয়াতে নেই। আপনি এই কাজ করতে গেলেন কেন? আপনাকে বিরতি নিতে বলা হয়েছে, আপনি ইস্তেগফার পড়তে থাকেন, আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে থাকেন, আপনি বিভিন্ন দোয়া পড়তে থাকেন। আপনি নিয়ম করে নিলেন কেন যে এটা আপনার পড়তে হবে? আর এক এমন একটা পরিস্থিতি, মানুষের একটা বিশ্বাস, একটা আকীদা এমন যে তারাবির নামাজের দোয়াটা একটু বলে দেন তো হুজুর, তারাবির নামাজের দোয়াটা বাংলায় লিখে দেন তো, তারাবির নামাজের দোয়াটা আমি কিভাবে পড়বো? এটা একটা তারাবির নামাজের কমন দোয়া হয়ে গেছে। অর্থ যত ভালো হোক, কিন্তু মানুষের তৈরি করা, যেহেতু মানুষ যেহেতু এই নীতিটা তৈরি করে নিয়েছে, সেজন্য এটা হারাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমনটা কোনো কথা নেই যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার রাকাত সালাত পর পর উনি এই সুবহানা জিল মুলকি পড়তেন, জি না। কেউ কেউ অবশ্য আপনাকে এই পরামর্শ দিতে পারে বা দিয়ে থাকেন দেখি যে আপনি এই অবসর সময় যদি পারেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহু আহাদ সূরাতুল ইখলাস আপনি তিনবার পড়েন, ইনশাআল্লাহ জেনে হোক না জেনে হোক এই পড়াটুকুনের কারণে একবার কোরআন মাজিদ পড়লে যত নেকি হয় আল্লাহ তত নেকি আপনাকে দিবেন। এটা একটা নিশ্চয়তা থেকে যায়। কিন্তু সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি পড়লে আপনার পাপ হবে। কেন? যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেননি। আল্লাহ আমাদের এই বেদাতি দোয়া থেকে আমাদের তুমি হেফাজত করো।
বন্ধুগণ, আপনারা শুনলেন রফিকুল ইসলাম বিন সাইদের আল্লাহ আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম সুবহানাজিল মুলকি দেন নাই, তাই এটা পড়লে পাপ হবে, কিন্তু রফিক রফিকুল ইসলাম বিন সাইদি কুল হুয়াল্লাহু আহাদ তিনবার পড়লে সওয়াব হবে নিশ্চয়। এটা অবশ্য মনে হয় রফি এটা অবশ্য মনে হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে, তাই ইহা ইহা পড়লে পাপ হবে না। কত বড় পণ্ডিত ওনারা, মানুষকে যে কিভাবে নিজের পাণ্ডিত্য জাহির করতে চায় এবং নিজেই বড় হতে চায়, নিজেই বড় শেখ, নিজেই বড় মুহাদ্দিস হতে চায়, এটা কিন্তু ইসলামের জন্য কল্যাণকর না, ইসলামের জন্য ক্ষতিকর। কোনো কোনো মুহাদ্দিস, কোনো শেখ এই কথা বলেন নাই যে সুবহানাজিল মুলকিটা পড়া বাধ্যতামূলক বা পড়তেই হবে। হুম, না পড়লেও না পড়লে কোনো অসুবিধা নাই। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবায়ে কেরামগণ তারাবির নামাজ চার রাকাত পড়ে অনেক অনেক সময় রেস্ট নিতেন। সেই রেস্টের আমাদের আহলে হাদিসের বাইরে তো রেস্ট নেয় না, তাহলে ওনারা ওনারা তারাবির নামাজ আট রাকাত পড়ে, কিন্তু ওনারা তো রেস্ট নেয় না, ওনারা তো ঘোরাফেরা করে না, ওনারা তো তো ঘন্টা দেড় ঘন্টা সময় অপেক্ষা করে চার রাকাত পড়ার পর। ওইটা তো সুন্নত ছিল, ওরা তো আপনারা ওইটা সুন্নতটা কেন ছেড়ে দিলেন? ওটা করা আপনাদের জন্য প্রয়োজন ছিল। আশা করি আপনারা একটা করতে চেষ্টা করবেন। হুম, যে চার রাকাত পরে দুই কিলোমিটার আড়াই কিলোমিটার জায়গা যেরকম চলাফেরা করা যায়, এতটুকু সময় আপনারা রেস্ট নেবেন। এর ভিতরে আপনার কোনো কিছু পড়াশোনা করবেন না, পড়াশোনা করলে এটা বেদাত হয়ে যাবে, হারাম হয়ে যাবে, রফিকুল ইসলাম বিন সাইদের কথা মতে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এখন আমরা একজন শেখের মুখ থেকে শুনবো যে এটা কতটুকু যুক্তিসঙ্গত এই এই সুবহানাজিল মুলকি পড়া, এবং তারপরে আমরা আরো দুই তিনজনের বক্তব্য শোনার চেষ্টা করবো। আসুন আমরা একজন শেখের মুখ থেকে শুনি যে এটা কি জায়েজ না না জায়েজ।
এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, তারাবির নামাজের মধ্যে চার রাকাত পর পর যে দোয়াটি আমরা পড়ে থাকি, আসলে এটি কোন হাদিসের মধ্যে আছে? প্রিয় দর্শক, আসলে মূল কথা বলতে গেলে কি, তারাবির নামাজের মধ্যে চার রাকাত পর পর যে দোয়াটি আমরা পড়ে থাকি, মূলত এটি কোনো হাদিসের মধ্যে বর্ণিত নেই। হাদিসে পাকে যা এসছে সেটি হচ্ছে যে চার রাকাত তারাবির নামাজের পর তোমরা কিছুক্ষণ সময় রেস্ট নাও। যেমন বাদাই সানায়ের মধ্যে এই বিষয়ে লিখেছেন, ওয়াম্মা সুনানুহা আন্নাল ইমামা কুল্লামা সাল্লা তারাবিহাতান কাআদা বাইনা তারাবিহাতাইনি কদরা তারাবিহাতিন ইউসাব্বিহু ওয়া ইউহাল্লিলু ওয়া ইউকাব্বির। এখানে লিখেছেন যে ইমাম সাহেব যখন চার রাকাত তারাবির নামাজ পড়ে নেবে তখন কিছুক্ষণ সময় রেস্ট নেওয়াটা মুস্তাহাব হবে, আর সেই সময়ের মধ্যে আল্লাহ পাকের প্রশংসা করা যেতে পারে। সেজন্যে ফুকাহায়ে কিরামগণ আল্লাহ পাকের অতি প্রশংসনীয় একটি হামদ সানা বের করেছেন, যেটি প্রতিনিয়ত আমরা তারাবির নামাজের মধ্যে পড়ে থাকি, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি। আসলে এই দোয়াটির মধ্যে আল্লাহ পাকের এত প্রশংসা রয়েছে যা বলে শেষ করা যাবে না। কিন্তু এটি পড়াটা ফরজ, ওয়াজিব কিংবা সুন্নাত কোনোটাই না, এটি উত্তম মাত্র। আপনি যদি মনে করেন যে এটি ফরজ কিংবা ওয়াজিব কিংবা সুন্নাত, এটি না পড়লে তারাবির নামাজই হবে না, তাহলে এটা বেদাত রাস্তায় চলে যাবে, এমনটা করা যাবে না। আর যদি মনে করেন যে আমরা যদি এই সময় আমাদেরকে যদি রেস্ট নিতেই হয় তাহলে আমরা বসে না থেকে আল্লাহ পাকের গুণগান গাই, আল্লাহ পাকের প্রশংসা করি, তাহলে ঠিক আছে। বাকি ফরজ ওয়াজিব সুন্নাত কোনোটাই না, না পড়লেও তারাবির নামাজ হয়ে যাবে।
তো বন্ধুগণ, এখানে দেখলেন ওই শেখ সাহেব কীরকম জিনিসটা বললেন যে এটা পড়া কোনো সুন্নত ওয়াজিব কিছু নয় এবং এটা কোথায় থেকে আসছে তা উনি উনি বর্ণনা করলেন। এবার আমরা ডক্টর কপিল উদ্দিন সাহেবের ওনার বক্তব্য আমরা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করব। আসুন উনি কি বলতেছেন দেখার চেষ্টা করি।
একজন প্রশ্ন করেছেন যে তারাবি নামাজে চার রাকাত পরে দোয়া পড়া হয়, সেটি না পড়লে কি নামাজ হবে? কেন হবে না? অবশ্যই হবে। আমি তো আপনাদের কাছে হাদিস বলেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম তারা যখন বিশ রাকাত তারাবি পড়তেন, প্রথম চার রাকাত পরে দ্বিতীয় চার রাকাত, দ্বিতীয় পর্ব পাঁচটা অংশ, প্রথম চার রাকাত প্রথম অংশ আদায় করার পরে দ্বিতীয় অংশ শুরু করার পরে তারা মাঝখানে যে সময়টা নিতেন সেই সময়টাতে কাবা ঘরের একটা তোয়াব করতে যতটুকু সময় লাগে সেই সময়টা তারা নিতেন। এবং অনেকেই এই তারাবির নামাজের প্রথম চার রাকাত শেষ করার পরে তারা কিন্তু এক চক্কর তারাবির নামাজে অংশগ্রহণ করতেন। অংশগ্রহণ শেষে আবার পরের চার রাকাতের অংশে তারা অংশগ্রহণ করতেন। ঠিক অনুরূপভাবে আমরা এও জানতে পারি যে সেটা হলো এই যে এই চার রাকাতে কেরাতের পরিমাণ যত বড় হবে, মাঝখানে বিশ্রামের পরিমাণও কিন্তু তত বড় হবে। আমি আপনাদের কাছে অবশ্যই হাদিস বলেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ইকরামের যে আমলটা ছিল যে তারা এই তারাবির চার রাকাত পড়ার পরে যে বিশ্রামটা নিতেন, তাতে কিন্তু মদিনা শরীফের মসজিদ থেকে জাবালে সালা খন্দক পর্যন্ত যেতে এই দুই কিলোমিটার পথ যাইতে যতটুকু সময় লাগে ততটুকু সময় পর্যন্ত তারা কিন্তু বিশ্রাম নিতেন। তো কাজে এখানে চার রাকাতের এই সময়টাতে আপনি যতক্ষণ বিশ্রাম নিচ্ছেন ততক্ষণ চুপ করে থেকে লাভ কি? তখন আপনি দোয়া পড়বেন, এটাই তো আমরা চাই।
তো বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন ডক্টর কপিল উদ্দিন সাহেবের বক্তব্য। এবার আমরা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব এই বিষয়টাকে কি বলেন, আসুন আমরা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি।
তারাবির সালাত আদায় করতে গিয়ে মুমিন মুসলমানেরা প্রতি চার রাকাত পর পরে একটা তাসবিহ পাঠ করে থাকেন, যেটা মূলত সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত এইভাবে শুরু করা হয়। কিন্তু ইদানিং কিছু জ্ঞান পাপী বের হয়েছে যারা এই তসবিটাকে বেদাত, নাজায়েজ, কোনো কিতাবে নেই, কোনো হাদিসে নেই, বিভিন্ন ধরনের কথা বলে সাধারণ মুসলমানদের মনের মধ্যে বিভ্রান্তি তৈরি করে দিয়েছে। বাস্তবে তাদের এই দাবি সত্য নয়, কারণ এই তসবিটা বহু সংখ্যক হাদিস দ্বারা প্রমাণিত এবং ফেকার কিতাবও এই তসবিহের দলিল রয়েছে। যেমন প্রথমে আপনারা একটা হাদিস শরীফ লক্ষ্য করুন, যেটা ইমাম আবু শায়েখ ইস্পাহানি রহমতুল্লাহ আলাই তদীয় কিতাবুল আজমাতের পাঁচশো চৌত্রিশ নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। মুস্তাদরেকে হাকেমের চার হাজার পাঁচশো দুই নং হাদিসে বিশুদ্ধ সনদে এই হাদিসটা উল্লেখ রয়েছে।
স্ক্রিন আপনারা লক্ষ্য করুন। আন ইবনে উমার রাদিয়াল্লাহু আনহুমা আন্না উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ওয়াস-সালাতু কাইমাতুন ওয়া নাফারুন সালাসাতুন জুলুস ফি আখিরিল হাদিসে ক্বালা উমার রাদিয়াল্লাহু আনহু ওয়া মা ইয়াকুলুনা ইয়া রাসূলুল্লাহ ক্বালা আম্মা আহলুস সামাইদ দুনিয়া ফায়াকুলুনা সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত ওয়া আম্মা আহলুস সামাইস সানিয়া ফায়াকুলুনা সুবহানা যিল ইজ্জাতি ওয়াল জাবারুত ওয়া আম্মা আহলুস সামাইস সালিসা ফায়াকুলুনা সুবহানাল হাইয়িল্লাযী লা ইয়ামুত। দেখুন, এই হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত এই তসবিহের অস্তিত্ব রয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আসমানের ফেরেশতারা কি বলে থাকে? আল্লাহর হাবিব বললেন, প্রথম আসমানের ফেরেশতারা তিনারা সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত এই তসবিহটা পাঠ করে, আর দ্বিতীয় আসমানের ফেরেশতারা সুবহানাজিল ইজ্জাতি ওয়াল জাবারুত এই তসবিহটা পাঠ করে, আর তৃতীয় আসমানের ফেরেশতারা সুবহানাল হাইয়িল্লাযী লা ইয়ামুত এই তসবিহটা পাঠ করে। দেখুন, এই তসবিহগুলি ভিত্তিহীন নয়, এটি এগুলি বানোয়াট নয়, যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে প্রমাণিত, যা আল্লাহর ফেরেশতারা পাঠ করে থাকে। এবার আপনারা আরেকটা হাদিস শরীফ লক্ষ্য করুন, যেটা তাফসিরে তাবারি শরীফের মধ্যে ইমাম আবু জাফর ইবনু জারির আত-তাবারি রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন, এবং ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে নসর আল মারওয়াজি রহমাতুল্লাহ আলাইহি তদীয় তাজিম ও কাদরিস সালাত ওই কিতাবের মধ্যে দুইশো সাতান্ন নং হাদিসের মধ্যে উল্লেখ করেছে। আপনারা স্ক্রিনে হাদিসটা লক্ষ্য করুন। عن سعيد بن الزبير قال كان النبي صلى الله عليه وسلم يصلي فمر رجل من المسلمين على رجل من المنافقين إلى آخر الحديث فأخبره أن أهل السماء الدنيا سجود إلى يوم القيامة يقولون سبحان ذي الملك والملكوت وأهل السماء الثانية ركوع إلى يوم القيامة يقولون سبحان ذي العزة والجبروت وأهل السماء الثالثة কিয়ামুন ইলা ইয়াউমিল কিয়ামাতি ইয়াকুলুনা সুবহানাল হাইয়িল্লাযী লা ইয়ামুত। অর্থাৎ হযরত সাঈদ ইবনে জুবাইর রাহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট করে বলেছেন যে প্রথম আসমানের ফেরেশতারা কিয়ামত পর্যন্ত সেজদা অবস্থায় সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত এই তসবিহটা পাঠ করতেছে, করতে থাকবে। আর দ্বিতীয় আসমানের ফেরেশতারা কিয়ামত পর্যন্ত রুকু অবস্থায় সুবহানাজিল ইজ্জাতি ওয়াল জাবারুত এই তসবিহটা পাঠ করতেছে, করতে থাকবে। এরপরে তৃতীয় আসমানের ফেরেশতারা কিয়ামত পর্যন্ত দাঁড়ানো অবস্থায় সুবহানাল হাইয়িল্লাযী লা ইয়ামুত এই তসবিহটা পাঠ করতেছে, করতে থাকবে। এই তসবিহগুলি আমাদের বানানো নয়, কল্পিত নয় এবং ভিত্তিহীন নয়, যেগুলি রাসূল পাকের হাদিস থেকে প্রমাণিত।
এ বিষয়ে আপনারা আরেকটা হাদিস শরীফ লক্ষ্য করুন, যেটা বর্ণনা করেছেন ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি তদীয় আল বাস ওয়ান নুশুর ওই কিতাবের মধ্যে ছয়শো নয় নং হাদিসের মধ্যে, এবং ইমাম আবু শায়েখ ইস্পাহানি রহমাতুল্লাহ আলাইহি তদীয় কিতাবুল আজমাতের মধ্যেও হাদিসটা বর্ণনা করেছেন। আপনারা স্ক্রিনে হাদিসটা লক্ষ্য করুন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা হাদ্দাসানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ফি তাইফাতিন মিন আসহাবিহি ফাকালা ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা লাম্মা ফারাগা মিন খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ফি আখিরিল হাদিস আই ইয়াকুলু সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত সুবহানাজিল ইজ্জাতি ওয়াল জাবারুত সুবহানাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত সুবহানাল্লাযী ইয়ামুতুল খালাইকা ওয়া লা ইয়ামুত সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতু ওয়ার রূহ ইলা আখির। অর্থাৎ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, যেখানে এক দল সাহাবী বসা ছিল, সেখানে লম্বা হাদিসের শেষের দিকে উল্লেখ রয়েছে আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতারা কি তাসবিহ পাঠ করে সেই তাসবিহ সম্পর্কে বর্ণনা দিতে যে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত সুবহানাজিল ইজ্জাতি ওয়াল জাবারুত সুবহানাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, এই লম্বা তাসবিহটা আল্লাহ রাসূল বয়ান করেছেন। তাহলে আমরা রাসূল পাকের হাদিস থেকে পরিষ্কারভাবে জানতে পারলাম মুমিন মুসলমানেরা যে তাসবিহটা পাঠ করে এটা ভিত্তিহীন নয়, এটা মন গড়া বানোয়াট নয়, বরং আল্লাহ রসুলের হাদিস থেকে প্রমাণিত ফেরেশতাদের তাসবিহ এটা। এই জন্য ফুকাহায়ে কারাম সকল হাদিস সমূহকে গবেষণা করে একত্রিত করে এবং সকল তাসবিহ সমূহকে একত্রিত করে আমাদেরকে সংক্ষেপে একটা তাসবিহ এইভাবে লিখে দিয়েছেন, যেটা ফতোয়ায়ে শামী কিতাবের মধ্যে আল্লামা ইমাম ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি এইভাবে উল্লেখ করেছেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, সেখানে এইভাবে উল্লেখ রয়েছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ লা ইলাহা ইল্লাল্লাহু নাস্তাগফিরুল্লাহ নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই যে তাসবিহটা একসাথে তাসবিহ এবং দোয়া একসাথে ফতোয়ায়ে শামী কিতাবের মধ্যে আল্লামা ইবনে আবিদিন শামী রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে এইভাবে শিক্ষা দিয়েছেন। এই জন্য প্রত্যেক তারাবি নামাজের চার রাকাত পর পরে যেহেতু বিশ্রামের সুযোগ রয়েছে আর বিশ্রাম নিতে হয়, এই কারণেই এটার নাম হলো তারাবিহ। এই জন্য প্রত্যেক চার রাকাত পরে পরে আমরা এই তাসবিহটা এবং এই দোয়াটা পাঠ করার চেষ্টা করব, যেটা রাসূল পাকের হাদিস থেকে প্রমাণিত, বহু সংখ্যক দলিল দ্বারা প্রমাণিত। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার।
বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব কীরকম হাদিস থেকে রিফারেন্স দিয়ে যে এই দোয়াটি আছে, হ্যাঁ, তো হাদিসের মধ্যে এই দোয়াটি রয়েছে এবং দোয়াটি সম্পর্কে উনি অনেক কিছু আপনাদের সম্মুখে উপস্থাপন করলেন। বন্ধুগণ, এবার আমরা দেখব শেখ আলী আকবর সাহেবের এই বিষয়ের উপর ওনার বক্তব্য কি। আসুন আমরা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাইয়েরা, কাছে দূরে যে যেখান থেকে আহনাফ মিডিয়া বাংলা দেখছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাই। সম্মানিত দিনী ভাইয়েরা, রমজান মাস চলতেছে, বরকতের মাস, রহমতের মাস। এই মাসের একটা আমল হচ্ছে তারাবির নামাজ। এই মাসের একটা অনেক সওয়াবের আমল হচ্ছে গিয়া তারাবির নামাজ। তো আমরা আজকে কথা বলবো যে তারাবির নামাজে চার রাকাত পর বসে প্রচলিত যে আমরা যে দোয়া পড়ি, সুবাহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবাহানাজিল ইজ্জতি ওয়াল আজমতি ওয়াল হায়বতি ওয়াল কুদরতি, এই যে একটা দোয়া আমরা পড়ে থাকি। অনেক জায়গাতে এটা সম্মিলিতভাবে জুড়ে জুড়ে পড়া হয় আর অনেক জায়গাতে মনে মনে পড়া হয়। তো আজকে আমরা কথা বলবো এই দোয়াটি নিয়ে যে এটা তারাবির নামাজের দোয়া কিনা, এটা কুরআন হাদিস দ্বারা প্রমাণিত কিনা, এটা পড়া যাবে কিনা। যেখানে তারাবির নামাজের প্রতি চার রাকাতের পর নির্দিষ্ট কোনো দোয়া বা দুরূদ পড়ার কথা বিশুদ্ধ সূত্রে হাদিসে বর্ণিত হয়নি। প্রথম কথাটা আপনারা বুঝতে হবে যে তারাবির নামাজ পড়ার চার রাকাত, দুই রাকাত, দুই রাকাত, চার রাকাত পড়ার পর নির্দিষ্ট কোনো দোয়া দুরূদ পড়ার কথা কুরআন হাদিসে কোথাও সহি সূত্রে বর্ণিত হয় নাই। তাই কোনো দোয়া দুরূদ পড়া বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়নি। বাকি চার রাকাতের পর একটু সময় বসা হচ্ছে মুস্তাহাব। বাকি চার চার রাকাত পরে বসা হচ্ছে, যেহেতু তারবিয়া মানে বসে বসে চার রাকাত পর আরাম করে করে নামাজ পড়াকেই তারাবি বলা হয়। তো বাকি চার রাকাত পর একটু সময় বসা হচ্ছে মুস্তাহাব। যতক্ষণ সময় চার রাকাত নামাজ পড়তে সময় লেগেছে সেই সময়ে নফল নামাজ পড়া, তাসবিহ পড়া, দুরূদ পড়া, জিকির করা, কোরআন তিলাওয়াত করা কিংবা চুপ করে বসে থাকা করে বসে থাকা, মক্কায় হলে তোয়াফ করা সবাই জায়েজ, সবই জায়েজ। আপনি চার রাকাত পড়ে আপনি নফল নামাজ, আপনি জিকির আজকার, কোরআন তিলাওয়াত, ওই যে আপনি বসে আরাম করার সময় আপনি এগুলা করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। নির্দিষ্ট কোনো একটি কাজকেই অবশ্যকীয় মনে করার কোনো সুযোগ নেই। নির্দিষ্ট কোনো মানে তারাবির নামাজ চার রাকাত পড়ে বসে শুধু সুবহানাজিল মুলকি এটাই পড়তে হবে, এই রকম নির্দিষ্ট কোনো কাজ, নির্দিষ্ট কোনো দোয়া পড়ার কোনো অবকাশ নেই, এটা মনে করার কোনো সুযোগ নেই।
নির্দিষ্ট কোনো দোয়াকে জরুরি মনে করা, যেহেতু যে কোনো দোয়া দুরুদ এই সময় পড়া যায়, সেই হিসাবে কিছু কিছু ফুকাহা একরাম এই সময় সুবহান সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জতি ওয়াল আজমতি ওয়াল ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জুবার সুবহানাজিল হাই সুবহানাজিল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ামুতু সুবহান কুদ্দুসুন, এই রকমের এই দোয়া বা হামদ এই দোয়াটি পড়তে বলেছেন। এটা জরুরি বা সুন্নত মুস্তাহাব হিসাবে পড়তে বলেননি, এই দোয়াটি পড়তে বলেছেন। এটা জরুরি বা সুন্নত বা মুস্তাহাব হিসাবে পড়তে কেউ বলেননি। এই সময় চুপ করে থাকার চেয়ে দোয়া দুরুদ জিকির আজকার করা উচিত। সেই হিসাবে তারা এটি চমৎকার আল্লাহর হামদ ও দোয়ার সময় শব্দগুলো বাক্যগুলো পড়তে বলেছেন। এটি পড়া যায়, কিন্তু সুন্নত বা মুস্তাহাব জরুরি মনে করা যাবে না, না পড়লে গুনাহ হবে এরকমের আকীদা বিশ্বাস রাখা যাবে না, আর না পড়লেও কোনো সমস্যা নেই। এ বিষয়ে স্পষ্ট ভাষায় রয়েছে, বাদাই সানাইয়ের মধ্যে রয়েছে, কিতাবুন নাওয়াজিলের মধ্যেও রয়েছে। আশা করি বুঝতে।
তো বন্ধুগণ, আপনারা এখানে মুফতি শেখ আলী আকবর সাহেবের বক্তব্য এখানে শুনলেন। এখানে প্রায় প্রত্যেকজন বক্তাই এটাই বলেছেন যে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি এই যে দোয়াটি চার রাকাত পরে পড়া হয় তা পড়া কোনো বাধ্যতামূলক নয়। কিন্তু এখানে Motiur Rahman Madani, হ্যাঁ, রফিকুল ইসলাম বিন সাইদ, ওনারা এমনভাবে বিষয়টাকে উপস্থাপন করলেন যে মনে হয় এটা পড়লে মানুষের ঈমান চলে যাবে এবং কবিরা গুনাহ হয়ে যাবে। বন্ধুগণ, আসলে মানুষকে এরকম এরকম ভুল বোঝানো ঠিক নয়। সঠিকভাবে সুন্দরভাবে যদি মানুষকে বোঝানো হয় তাহলে মানুষ সঠিক বুঝে আসবে। রফিক বিন সাইদ ওখানে বলে ফেললেন যে ওটা না পড়ে যদি কুলফাল্লাহ তিনবার পড়ে তাহলে হুম তাহলে অবশ্যই তার কোরআন খতমের সওয়াব হবে। বন্ধু, আমি রফিক বিন সাইদকে বলতে চাই যে আপনি কুলফাল্লাহ পড়ার কথা নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনাকে বলে দিয়েছেন যে কুলফাল্লাহ পড়তে লাগবে। আপনি যে সুবহানাজিল মুলকিকে পড়া বেদাত হারাম এরকম বলতেছেন, কুলফাল্লাহ আপনি কোথায় থেকে পেলেন? আরেকটি প্রশ্ন আমার, আপনারা চার রাকাত পর পর যে নবী করিম সাহাবায়ে কেরামগণ যে রেস্ট নিতেন অনেক সময়, আপনারা কি সেই রেস্ট নেন? এবং সেই রেস্ট যদি নিয়ে থাকেন তাহলে চুপ করে বসে থাকবেন, কোনো কিছু বলতে পারবেন না, কারণ কোনো কিছু পড়ার কথা তো হাদিসে নাই, হাদিসে না থাকলে তো আপনারা করতে পারবেন না, তাই চুপ করে বসে থাকবেন। আর ভিডিওটি যদি ভিডিওতে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে মানুষের ভুল মিসকনসেপশন, ভুল ভ্রান্ত আকীদা যাতে মানুষ দূর দূর হয় এবং মানুষের সঠিকভাবে ইসলাম পালনের সহযোগী হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।